দর্শক, স্বাগত জানাচ্ছি ইসলামী ব্যাংক পিএলসি World News টুডেতে। সাথে আছে আমি আব্দুল্লাহ ফারুক। শুরুতে আজকের শিরোনামগুলো। উগ্রবাদীদের সহিংসতায় জ্বলছে নাগপুর, দিল্লিতে বসে দেখছেন বাংলাদেশ নিয়ে ধোঁয়া তোলা তুলসী। অবশেষে ৯ সহযোগী সহ র্যাবের জালে আরসা প্রধান আতাউল্লাহ, দুই মামলায় ১০ দিনের রিমান্ড। গাজায় জায়নবাদীদের হামলায় নিহত ৪০০-র বেশি ফিলিস্তিনি, নারকীয় হত্যাযজ্ঞের নিন্দা। শিরোনামে শুনছিলেন উগ্র হিন্দুত্ববাদীদের আগ্রাসনে জ্বলছে ভারতের নাগপুর। মুঘল সম্রাট আওরঙ্গজেবের প্রতীকী সমাধি পুড়িয়ে দেওয়ার ঘটনায় ছড়িয়ে পড়ে সহিংসতা। নাশকতার জেরে পুড়েছে শত শত ঘরবাড়ি, দোকানপাট। ঘটনাটি এমন এক সময় ঘটল যখন বাংলাদেশে ধর্মীয় সহিংসতা ও সংখ্যালঘু ইস্যুতে দিল্লিতে বসে নিজের মন গড়া বয়ান একটি ভারতীয় গণমাধ্যমকে দেন মার্কিন জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড।
Religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a major area of concern for the United States government
দিল্লিতে বসে ভারতীয় প্রোপাগান্ডায় সুর মিলিয়ে যখন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ জানালেন মার্কিন জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, ঠিক তখনই উগ্রবাদীদের সহিংসতায় পড়ছিল খোদ ভারতের নাগপুর।
and the government of Bangladesh, and this continues to remain.
সোমবার মোগল সম্রাট আওরঙ্গজেবের সমাধি মহারাষ্ট্রের বাইরে নিয়ে যাওয়ার দাবি নিয়ে রাস্তায় নামে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের সমর্থকরা। আগুনে পোড়ানো হয় আওরঙ্গজেবের ছবি ও প্রতীকী সমাধি। এরপরেই পবিত্র কোরআন পুড়িয়ে দেওয়ার খবর রটলে মহাল এলাকায় পাল্টা বিক্ষোভে নামে শত শত মুসলিম। দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। মুহূর্তেই হিন্দুত্ববাদীরা জ্বালিয়ে দেয় বহু দোকানপাট আর যানবাহন। আহত হন দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্য সহ বেসামরিক লোকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে বেশ কিছু এলাকায় জারি করা হয় কারফিউ।
कंट्रोल में है और ऐसा कुछ नहीं है अभी कि जिससे कोई घबराए, परंतु जिन लोगों ने कायदा सुव्यवस्था हाथ में लेने की कोशिश की उनके ऊपर हमारी कार्रवाई हुई है और हो रही है।
সবচেয়ে বেশি সহিংসতার খবর পাওয়া গেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর সদর দপ্তরের আশপাশের এলাকায়। অবশ্য ধ্বংসযজ্ঞের সাথে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে বিশ্ব হিন্দু পরিষদ। তবে আওরঙ্গজেবের সমাধির পরিবর্তে সেখানে স্থানীয় মারাঠা শাসকদের স্মৃতিসৌধ তৈরির দাবি তাদের। এমন ঘটনার নিন্দা জানিয়েছেন মহারাষ্ট্র রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস। গুজবে কান না দিতে নাগরিকদের আহ্বান জানান তিনি। Waliullah Faruk, Channel 24।
এদিকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে তুলসী গ্যাবার্ডের অভিযোগকে গুরুতর বলছেন পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেন। আর অর্থ উপদেষ্টার মতে এ ঘটনায় প্রভাব পড়বে না বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কে।
Reports of attacks on minorities. Is the United States concerned about the situation there and the need for stability at all levels, not just political stability?
বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের সম্মেলনে অংশ নিতে New Delhi সফর করছেন মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক Tulsi Gabbard.
Yeah, of course. The long time unfortunate persecution and killing and abuse of religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a major area of concern for the United States government and, of course, President Trump and his administration.
সাক্ষাৎকার দিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম NDTV এবং এএনআইকে, যেখানে তুলসী দাবি করেন বাংলাদেশে দীর্ঘ সময় ধরে সংখ্যালঘু নির্যাতন চলছে, যা মার্কিন সরকারের উদ্বেগের কারণ। গ্যাবার্ডের এ মন্তব্যে অন্তর্বর্তী সরকার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় উদ্বেগ জানিয়ে বিবৃতি দেয়। বলা হয়, বাংলাদেশে সংখ্যালঘু হত্যা, ইসলামী সন্ত্রাসবাদের হুমকি নিয়ে মার্কিন গোয়েন্দা প্রধানের বক্তব্য বিভ্রান্তিকর ও ভিত্তিহীন, যা দেশের সুনাম ও ভাবমূর্তির জন্য ক্ষতিকর। তুলসীর মন্তব্যকে গুরুতর বলছেন পররাষ্ট্র উপদেষ্টাও। বিষয়টি নিয়ে সচিবালয়ে কথা বলেন অর্থ উপদেষ্টাও। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি বলেন, তুলসী গ্যাবার্ডের মন্তব্যে ঢাকা ওয়াশিংটন সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না।
ওইসব মন্তব্যে আমাদের অর্থনৈতিক কোনো বহুপাক্ষিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না।
আর ধর্ম উপদেষ্টা জানান, সংখ্যালঘু নির্যাতন ঠেকাতে সরকার সজাগ রয়েছে।
এখানে পারসিকিউশন অফ মাইনরিটিস, তারা বিদেশিরা যেভাবে বলছেন অথবা ফরেন মিডিয়া যেভাবে বলছেন সে মাত্রায় নয়, কিছু বিচ্ছিন্ন ঘটনা তো আছেই, তারপরেও আমরা অত্যন্ত সজাগ রয়েছি।
নিষিদ্ধ সংগঠন যেন তৎপরতা চালাতে না পারে সে ব্যাপারেও সতর্ক সরকার বলে জানান ধর্ম উপদেষ্টা।
সরকার এই বিষয়ে সজাগ আছে।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
দর্শক, এ নিয়ে কথা বলতে দিল্লি থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ। আমরা যাচ্ছি তার কাছে। মিস্টার ফয়সাল, আপনার কাছ থেকে জানতে চাইবো যে তুলসী গ্যাবার্ডের যে মন্তব্য, এটি কি আসলে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ বিরোধী যে প্রোপাগান্ডা তার প্রতিফলন কিনা, কি মনে করেন আপনি?
দেখুন, আপনি তুলসী গ্যাবার্ডের এনডিটিভির সাথে যে ইন্টারভিউটা, সেটা যদি আপনি দেখেন তাহলে আপনি খেয়াল করবেন যে এখানে ইন্টারভিউটা কিন্তু শুধু বাংলাদেশ ইস্যুতে না। তুলসী গ্যাবার্ড এখানে রাইসিনা ডায়ালগ এবং এটার সাথে একটা সাপ্লিমেন্টারি কনফারেন্স যেটা, যেখানে ইন্টেলিজেন্স হেডরা সবাই মিলে বসেছিল, সেটাতে উনি এসেছিল। তো সেখানে এনডিটিভির ইন্টারভিউটা অনেকগুলো ইস্যু নিয়ে কথা বলেছিল। বাংলাদেশ বিষয়ে তাকে যে কোশ্চেনটা করা হয়েছিল সেটাকে কিন্তু আমরা জার্নালিস্টিক ভাষায় বলি লিডিং কোয়েশ্চেন। লিডিং কোয়েশ্চেন মানে অনেকটা কোশ্চেনটা আপনাকে ঠিকই করে দেওয়া যে আপনি বাংলাদেশে মাইনরিটি অপারেশন ঘটছে এই বিষয়ে আপনি কি আপনি বিষয়ে কতটুকু অ্যাওয়্যার বা আপনার এই বিষয়ে মন্তব্য কি, এইভাবে যদি কোশ্চেনটা ফ্রেম করে দেন তাহলে হয় কি যে তুলসী গ্যাবার্ডের পক্ষে, কারণ তারা তুলসী গ্যাবার্ড তো আসলে সত্যি কথা যে আমেরিকা ডিল করে ওয়ার্ল্ডের মোর দেন 196 মানে 190 কান্ট্রিজ সাথে তারা ডিল করে, তাই না? তো সেক্ষেত্রে বাংলাদেশের ইস্যুতে যদি এইভাবে আপনি ফ্রেমিংটা করে দেন কোশ্চেনটা, তাহলে তুলসী গ্যাবার্ডের আনসারটা যেরকম হওয়ার কথা ছিল সেরকমই হয়েছে। মানে এখানে কিন্তু প্রবলেমটা তুলসী গ্যাবার্ডের না, প্রবলেমটা হচ্ছে এখানে ইন্ডিয়ান জার্নালিস্টের মাইন্ডসেটের, কারণ তারা কোশ্চেনটা এইভাবে ফ্রেম করেছিল। সো অফকোর্স হ্যাঁ, এখানে তুলসী গ্যাবার্ডের রিপ্লাই, কারণ আপনি পরবর্তীতে যদি দেখেন যে ইউএস এর স্টেট ডিপার্টমেন্ট যে মুখপাত্র ট্যামি ব্রুস, ওনাকে কিন্তু কোশ্চেন করা হয়েছিল, উনি কিন্তু জেনারিক একটা ডিপ্লোম্যাটিক আনসার দিয়েছে, যেটা হচ্ছে যে হ্যাঁ আমরা, বা প্রথম কথা হচ্ছে সেটাকে তারা দিতেই চায়নি, এবং তারপর যেটা রেসপন্স করেছে জেনারিক আনসার। বা তুলসী গ্যাবার্ড তো একটা 1-to-1 interview দিয়েছিল, সেই কারণে তার রেসপন্সটা এরকম ছিল, একটা লিডিং কোয়েশ্চেনটার এগেইনস্ট। সেটা অবশ্যই ইন্ডিয়ান মিডিয়া প্রোপাগান্ডার একটা পার্ট।
এই মুহূর্তে তিনি দিল্লিতে অবস্থান করছেন, ঠিক সেই একই মুহূর্তে নাগপুরে সহিংসতা হচ্ছে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থান কি হতে পারে?
যুক্তরাষ্ট্রের যে ব্যাপারটা কি, যে যুক্তরাষ্ট্রের অবস্থান, এটা তো ইন্ডিয়ার একটা ইন্টারনাল ইস্যু। এখন যুক্তরাষ্ট্র এখানে নাক গলাবে কিনা, কারণ যুক্তরাষ্ট্র একটা পরাশক্তি, ইন্ডিয়াও একটা বড় শক্তি। নাগপুরে যে ঘটনাটা ঘটেছে সেটা একটা খুবই অদ্ভুত ঘটনা। আপনি কয়দিন আগে একটা সিনেমা রিলিজ পেয়েছিল, নাম হচ্ছে চাভা। এটা হচ্ছে ওই মহারাষ্ট্রের যে আইকন বলে শিবাজি, তার ছেলে সম্ভাজি, তার উপরে। তো সেখানে এই মুভিটা হওয়ার পরে কিন্তু কিছু অদ্ভুত ঘটনা ঘটে। যেমন এই মুভিতে আপনার এসেনশিয়ালি সম্ভাজি যে, উনি হচ্ছে আওরঙ্গজেবের কাছে পরাজয় বরণ করেছিল, এবং এই সিনেমাটা আমিও দেখেছি। এই সিনেমাতে দেখানো হয়েছে যে আওরঙ্গজেব খুবই টর্চার করেছিল তার উপরে। তো এই ঘটনা ঘটার পর এখানে মহারাষ্ট্রে স্পেসিফিক্যালি অনেক এরিয়াতে এখানে হয় কি যে ওই আওরঙ্গজেবের কাছে যেহেতু পরাজয় বরণ করেছিল এবং এই টর্চারের দৃশ্যগুলো দেখানো হয়েছে, সেখানে এক ধরনের একটা কমিউনাল টেনশন অলরেডি শুরু হয়ে গেছে। সেখানে এই কারণে আওরঙ্গজেবের নাম যেখানে আছে, আওরঙ্গজেবের যেখানে বিভিন্ন সমাধি আছে, সেখানে অলরেডি বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদীরা গিয়ে তারা সেটা চেঞ্জ করার চেষ্টা করছে। সো নাগপুরের এই ভায়োলেন্সটা কিন্তু তারই পার্ট। এখন তুলসী গ্যাবার্ড বর্তমানে ইন্ডিয়াতে, এখন তুলসী গ্যাবার্ড তো এই বিষয়ে আমার মনে হয় না যে ইন্ডিয়ার ইন্টারনাল বিষয় ভাবে স্টেটমেন্ট দিবে। যদি বাংলাদেশি কোনো জার্নালিস্ট গিয়ে তাকে এই কোশ্চেনটা করতে পারতো, তাহলে হয়তো সে এই বিষয়ে কোনো কথা বলতো কিনা তাতে আমার সন্দেহ আছে, কারণ সেখানে হয়তো সে রেস্ট্রেইনটা দেখাতো।
এখানে আরেকটি বিষয় হচ্ছে, প্রধান উপদেষ্টা বলেছেন যে সাম্প্রতিক যে সহিংসতাগুলো হয়েছে সে সব কোনোটাই ধর্মীয় সহিংসতা নয়, রাজনৈতিক সহিংসতা ছিল। সেক্ষেত্রে তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য কি দেশের ভাবমূর্তির জন্য কোনোভাবে কি ক্ষুণ্ণ করবে কিনা? বা
একটা জিনিস দেখেন, তুলসী গ্যাবার্ড এত বড় একটা মন্তব্য করলো, এটা ইন্ডিয়ান মিডিয়া আজকে খুবই ফ্রন্ট পেজে কয়েকটা জায়গায় এসেছে, ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলো তারাও এটা ফলো করে প্রচার করছে। তা আমার কোশ্চেন হচ্ছে, আমেরিকান মিডিয়া কি প্রচার করেছে? আমি সকালবেলা দেখি নাই, আমি কোনো বড় বড় আমেরিকান পত্রিকা বা আমেরিকান কোনো মিডিয়াতে আমি এই জিনিসটা দেখি না। তার মানে আমেরিকান মিডিয়া আসলে এটাকে পাত্তা দিচ্ছে না। খুবই সিম্পল ইস্যু।
মিস্টার ফয়সাল মাহমুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ চ্যানেল 24কে সময় দেওয়ার জন্য। দর্শক, দিল্লি থেকে আমাদের সাথে কথা বলছিলেন প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ। আর এর মাধ্যমে ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে নিচ্ছে একটা বিরতি, সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক PLC world news টুডেতে। অবশেষে ৯ সহযোগী সহ র্যাবের জালে ধরা পড়ল মিয়ানমারের সশস্ত্র গ্রুপ আনসার প্রধান আতাউল্লাহ আবু জুনুনি। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ময়মনসিংহ নারায়ণগঞ্জে আলাদা অভিযান চালায় র্যাব। প্রথমে ময়মনসিংহ থেকে আতাউল্লাহ আবু জুনুনির সহযোগীকে গ্রেপ্তার করা হয়। পরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী আবাসিক এলাকা থেকে ধরা হয় আতাউল্লাহ সহ বাকিদের। পরে অনেকটা নীরবেই আদালতে তোলা হয় তাদের। সিদ্ধিরগঞ্জ থানায় সন্ত্রাস বিরোধী অবৈধ অনুপ্রবেশ আইনে দুটি মামলায় তাদের ৫ দিন করে ১০ দিনের রিমান্ড দেন আদালত। উগ্রপন্থী সশস্ত্র সংগঠন Arakan Rohingya Salvation Army ARSA মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠীর দাবি আদায়ে এ বাহিনী নিয়ে রয়েছে রহস্য। কি তাদের কাজ আর কোথা থেকেই বা আসে অর্থ সহায়তা, বিস্তারিত জানাচ্ছেন মিলা খন্দকার।
২০১৩ সালে নির্যাতিত ও অধিকার বঞ্চিত রোহিঙ্গা জনগোষ্ঠীর অধিকার আদায়ে প্রতিষ্ঠা লাভ করে আরসা। কারণ মিয়ানমার সরকার রোহিঙ্গাদেরকে দেশটির নাগরিকত্ব দিতে গড়িমসি করা সহ রাষ্ট্রীয় সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রেখেছিল। আন্তর্জাতিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ তাদের এক প্রতিবেদনে বলছে, সংগঠনটি মূলত গড়ে উঠেছে সৌদি আরবে চলে যাওয়া রোহিঙ্গাদের দ্বারা। বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতে এদের যোগাযোগ রয়েছে। এই বাহিনীর নেতৃত্বে রয়েছেন রোহিঙ্গা নেতা আতাউল্লাহ আবু জুনুনি। তার জন্ম পাকিস্তানের করাচিতে। সংগঠনটি সশস্ত্র হয়ে উঠেছে তা প্রথম বোঝা যায় ২০১৫ থেকে ১৬ সালের দিকে। ২০১৭ সালের মাঝামাঝি মিয়ানমারের থানায় হামলা, পুলিশের অস্ত্র লুটের ঘটনার পর সংগঠনটির বিরুদ্ধে প্রথম মনোযোগ দেয় মিয়ানমারের সেনাবাহিনী। তবে ওই বছরই আগস্টে রাখাইনে মিয়ানমারের সেনাবাহিনীর তল্লাশি চৌকিতে হামলা, আরাকান দখল ও অস্ত্র লুট করার জন্য হামলা চালায় সংগঠনটি। আরসা নির্মূলের উদ্দেশ্যে আরাকান প্রদেশে হামলা শুরু করে মিয়ানমারের সেনাবাহিনী। অভিযোগ রয়েছে, আরসা নেতা আতাউল্লাহ মিয়ানমারে বসেই কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে অপরাধমূলক কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করছে। আইনশৃঙ্খলা বাহিনীর দাবি, টেকনাফ ও উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পগুলোয় আরসার শতাধিক সন্ত্রাসী রয়েছে, যারা মাদক, অবৈধ অস্ত্র ও স্বর্ণ চোরাচালান করছে। আধিপত্য বিস্তারের জন্য খুন, অপহরণ সহ নানা অপরাধ ঘটিয়ে চলেছে তারা। Mila Khandakar, Channel 24।
Russia Ukraine যুদ্ধবিরতি ইস্যুতে প্রায় ১.৫ ঘন্টা টেলিফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে কোন কোন বিষয়ে কথা হয়েছে বা কী সিদ্ধান্ত আসতে যাচ্ছে তা জানা যায়নি। বহুল প্রত্যাশিত এই ফোন আলাপ থেকে ভালো কিছুর প্রত্যাশা হোয়াইট হাউসের। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ৩০ দিনের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেছেন দুই নেতা। এর আগে মস্কোকে নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার আহ্বান জানায় কিয়েভ। এদিকে আটক ইউক্রেনীয় রাশিয়ানদের মুক্তির বিষয়টিকে গুরুত্ব দিতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ।
Islami bank PLC world news টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি World News টুডেতে। গাজায় বর্বর হামলা চালিয়েছে ইসরায়েল। শিশুসহ প্রাণ গেছে ৪ শতাধিক ফিলিস্তিনির। নিহতদের মধ্যে ১.৫ শতাধিকই শিশু। যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর আলোচনার মাঝেই আগ্রাসন শুরু করেছে নেতানিয়াহু বাহিনী, যাতে সমর্থন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
দ্বিতীয় দফা যুদ্ধবিরতি আলোচনা ভেস্তে দিয়ে রাতারাতি গাজাকে নিশ্চিহ্নের মিশনে নেমেছে ইসরায়েল। মঙ্গলবার সেহরির সময় অন্তত ২০টি যুদ্ধবিমান থেকে ছোড়া হয় মুহুর্মুহু মিসাইল। নারকীয় এ হামলায় হু হু করে বাড়ছে প্রাণহানি, চারিদিকে প্রিয়জন হারানোর আর্তনাদ। গেল ১৭ দিন ধরে উপত্যকায় খাদ্য, চিকিৎসা সরঞ্জাম সহ সব সহায়তায় বন্ধ রেখেছে জায়নবাদীরা। এতে আহতদের চিকিৎসায় পেন কিলার আর ব্যান্ডেজ সংকটে হাসপাতালগুলো।
حوالي 210
বিমান হামলার বিকট শব্দে ঘুম ভাঙে। দেখলাম সবাই প্রাণ ভয়ে দিক বেদিক দৌড়াচ্ছে। শিশুরা ভয়ে চিৎকার ও কান্না করছে। ততক্ষণে ধ্বংস হয়ে গেছে অনেক ভবন, যাতে চাপা পড়ে প্রাণ হারান অনেকে।
في المنطقة طبعا. وين.
হোয়াইট হাউস বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করেই এই হামলা চালিয়েছে তেল আবিব, যার নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। ইসরায়েলের এই গণহত্যার নিন্দা জানায় তুরস্ক, মিশর সহ বেশ কয়েকটি দেশ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বলছেন, হত্যাকাণ্ডের ভয়াবহতা আঁতকে ওঠার মতো। অনেক বেসামরিক নাগরিকের মৃত্যু হলেও হামাস নেতাদের লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে বলে দাবি আইডিএফ এর। আরও সামরিক শক্তি নিয়ে হামলা অব্যাহত রাখার হুঁশিয়ারি দিয়েছে Tel Aviv. Rakhi Jesmin, Channel 24।
আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে ৯ মাস আটকে থাকার পর পৃথিবীতে ফিরছেন নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমর। এরই মধ্যে তাদের নিয়ে যাত্রা শুরু করেছে স্পেসএক্সের ক্রু ড্রাগন। সব ঠিক থাকলে ১৭ ঘন্টার সফর শেষে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় সমুদ্র উপকূলে অবতরণ করবেন তারা। সুনিতা ও বুচের সাথে ফিরছেন আরও দুই নভোচারী নিক হেগ ও আলেকজান্ডার গরবুনভ। গত বছরের সেপ্টেম্বরে ৬ মাসের মিশনে মহাকাশে যান নিক ও গরবুনভ। এর আগে জুনে বোয়িং স্টারলাইনার ক্যাপসুলে মাত্র ৮ দিনের জন্য মহাকাশে যান সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমর। তবে যান্ত্রিক ত্রুটির কারণে তাদেরকে মহাকাশ স্টেশনে রেখেই পৃথিবীতে ফিরে আসে স্টারলাইনার ক্যাপসুল। এই ছিল আজকের Islami bank PLC world news today. আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।